আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, গতকালকের তুলনায় বাচ্চার রেট কিন্তু আজকে আরও কমছে, পানির রেট থেকে আরও কমছে বাচ্চার রেট। আপনারা যারা বাচ্চা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর ব্রয়লার বাচ্চার রেটটাও আজকে জানাই দিব সর্বপ্রথম। আর আপনারা যে যেখান থেকে যত টাকা করে বাচ্চা ক্রয় করছেন আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কার এলাকায় কত টাকা বাচ্চার রেট চলতেছে। তো আজকে বাচ্চার রেট চলতেছে আপনার ফ্রবিটাটা 28 থেকে 30 টাকা, ফ্রবিটা মিডিয়ামটা চলতেছে 22 টাকা এবং 20 টাকা, এবং ফ্রবিটা আপনার বি গ্রেড চলতেছে 20 টাকা, এরকম রেটে চলতেছে। এবং অন্য অন্য কোম্পানির আরও আছে, সেটা হচ্ছে আপনার কাজী কোম্পানির রেট হচ্ছে আজকে ইপি যেটা ওটা 26 থেকে 28 টাকা, রসটা হচ্ছে 29 থেকে 30 টাকা, এবং মিডিয়ামটা হচ্ছে আপনার 21 টাকা থেকে 22 টাকা, টিএসএফ এ হচ্ছে 30 টাকা 50 পয়সা 31 টাকা, এবং কেজি এটা হচ্ছে আপনার 32 টাকা। এটা হচ্ছে ইফেক্টিভ রেট আর কি। এবং আজকে পুরো বাংলাদেশে পিকআপ রেট যেটা ছিল আর কি, রেডি মুরগির পিকআপ রেট ছিল 155 থেকে 58, এবং ছোটোগুলা ছিল 165 সর্বোচ্চ। তো ব্রয়লার মুরগির রেট কিন্তু প্রচুর বাড়ছে আজকে আলহামদুলিল্লাহ। এবং রেডি সোনালিটা ছিল আপনার হচ্ছে 220 থেকে 225 টাকা, এটা পিকআপ রেট পুরো বাংলাদেশের। এবং কালার বারটা ছিল 210 থেকে 215 টাকা পিকআপ রেট, এবং ব্রাউন ককটা পিকআপ রেট ছিল 180 থেকে 90 টাকা। তো আপনারা কোন এলাকায় কত টাকা কেনা বেচা করছেন সেটা জানাবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন। আমরা বিকেলবেলা লাইভে এসে কমেন্টগুলো পড়েই শোনাই দিব কোন এলাকায় কত টাকা কেনা বেচা হয়েছে এবং কোন এলাকায় কত টাকা কেনা বেচা করছেন, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর পুরো বাংলাদেশ থেকে যে কোনো বাচ্চা অর্ডার করতে পারেন। সোনালিটা আমরা আজকে 18 টাকা 17 টাকা এরকম রেটে কেনা বেচা করছি, সর্বোচ্চ 20 টাকা পর্যন্ত কেনা বেচা করছি। এবং সোনালি ক্লাসিকটা 19-20 টাকায় কেনা বেচা করছি। সোনালি ব্ল্যাক অস্ট্রালকটা 40 টাকা প্লাস মাইনাস কেনা বেচা করছি। সোনালি হাইব্রিডটা কেনা বেচা করছি 29-30 টাকা, সুপার হাইব্রিডটা 30 টাকা 29 টাকা কেনা বেচা করছি। এবং হাইব্রিড গলা চিলা 48 টাকা কেনা বেচা করছি। মিশরীয় ফার্মিটা 35 থেকে 36 কেনা বেচা করছি। সাদা ফার্মিটা 33, মিশরীয় ফার্মি 33 থেকে 35-36 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। কালার বারটা 40 থেকে 42 টাকা কেনা বেচা করছি। কেউ যদি বেশি পরিমাণে নেন আরও কম রাখা যাবে। এবং টাইগারটা হচ্ছে 50 থেকে 52 টাকার মধ্যে কেনা বেচা করছি। আর মোরগ মুরগি আলাদা করে নিতে চাইলে কেউ নিতে পারবেন আলাদা করে। ব্রয়লার ছাড়া সকল মুরগি আলাদা করে মোরগ মুরগি বাছাই করে বিক্রি করা হয় আমাদের কাছে, জানাবেন অবশ্যই, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং দেশি মুরগির বাচ্চা 45 টাকা প্লাস মাইনাস, দেশি গলা চিলা 50 টাকা প্লাস মাইনাস। লেয়ার বাচ্চা বুকিং দিলে 85 থেকে 90 টাকার মধ্যে পড়বে, আরও কমও পড়তে পারে, যাদের লাগবে বুকিং করতে পারেন। এবং ইনডাইরেক্টলি 100 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বনরাজটা 70 টাকা, বাউচিকটা 55 থেকে 50 টাকা। এবং ব্ল্যাক অস্ট্রালক একটা অরিজিনাল যেটা টিকিওয়ালা বাচ্চা ব্ল্যাক অস্ট্রালক, ওটা 50 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা আপনার 11 থেকে 12 টাকা 15 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সর্বনিম্ন 11 টাকা কেনা বেচা হচ্ছে, 12 টাকা কেনা বেচা হচ্ছে। এবং কোয়েল পাখি 20 থেকে 30 দিনের বাচ্চা আপনার 36 থেকে 38 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে আপনারা কল করবেন হোয়াটসঅ্যাপে এবং পুরো বাংলাদেশে শর্ত সাপেক্ষে ডেলিভারি করা যাবে। আর ব্রয়লার বাচ্চার রেটটা আগে জানা দিয়েছি। আর কে কোন এলাকায় কত টাকা কোনগুলা কেনা বেচা করতেছেন কমেন্ট করবেন, তাহলে আমরা লাইভে এসে কমেন্টগুলো পড়ে শোনাই দিব। ধন্যবাদ সবাইকে।